আজ হচ্ছে সেই দিন যেদিন আমাদেরকে শুনতে হয়েছিল যে আমার husband এর বাঁচার আশা একদমই নেই, সেই অভিশপ্ত দিন। মানে আজ হচ্ছে আমার husband এর জন্মদিন। তো আজ কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে share করব। তো হ্যালো বন্ধুরা, welcome to Isha's creative vlogs. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল আমরা সবাই স্নান করে পুজো দিয়ে সুন্দর করে রেডি টেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম। একটা জায়গায় ঘুরতে যাব আজকে, খুব সুন্দর একটা জায়গা, মানে তোমরা যদি দেখো চোখ একদম জুড়িয়ে যাবে, মুগ্ধ হয়ে যাবে তোমরা জায়গাটা দেখে। তো ছেলেকে কোলে নিয়ে আমি বসে পড়েছি টোটোতে এবং যাচ্ছি। বাইরে ছিল প্রচণ্ড গরম, মানে রোদের তাপে থাকা যাচ্ছিল না, কিন্তু দেখো দিনটা দেখতে এতটাই ভালো লাগছিল যে বলার কোনো ভাষা নেই। তো আমরা চলছি এখন টোটো করে। আমার টোটো চড়তে বেশ ভালো লাগে। এখন কিন্তু শ্রাবণ মাস চলছে, তো ধরতে গেলে কিন্তু এখন বর্ষাকাল, কিন্তু দেখো আকাশটা দেখে মনে হচ্ছে যেন শরৎকাল। শরৎকাল এলে দেখবে প্রচণ্ড বৃষ্টি, মানে শরৎকাল হয়ে যাবে বর্ষাকাল, আর বর্ষাকালটাকে লাগছে যেন শরৎকাল। আমার ছেলে ঘুরতে ভীষণ ভালোবাসে। ও মানে টোটোতে চড়ে হাওয়া খাবে আর এত সুন্দর মেজাজে থাকবে যে কি আর বলি তোমাদের। মানে দেখো কতটা খুশি ও, হাওয়ায় চোখ খুলতে পারছে না, কিন্তু তার চোখে মুখে খুশির একটা আমেজ। তো এভাবেই চলছি, অনেকটা দূরের রাস্তা তো যাচ্ছি। আর এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল, পাহাড় দেখা যাচ্ছিল, মানে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে কিন্তু পাহাড়টাকে। আজকে আমরা সবাই ম্যাচিং করে ড্রেস পরেছিলাম। আমিও হলুদ কালার পরেছিলাম, husband ও হলুদ কালার পরেছিল, আর ছেলেও হলুদ কালারই পরেছিল, তবে ওর হলুদ কালারটা একটু লাইট। তো এভাবেই চলছে। আজ আমার husband এর মানে নতুন জন্ম পাওয়ার দু বৎসর কমপ্লিট হলো। তোমরা সকলেই ওকে আশীর্বাদ করো আর উইশ করে জানিও। আর কি বলবো, সবাই প্রে করো যেন ও সুস্থ থাকে, ভালো থাকে। তো দেখো গল্প করতে করতে আমরা চলে আসলাম জঙ্গলের ভেতরে। জঙ্গলের ভেতরে আজ এমন একটা ঘটনা ঘটেছে যেটা তোমরা শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবে না। আমরা কোনো রকমে প্রাণ হাতে নিয়ে বাড়িতে চলে এসেছি, মানে ঘুরতে বেরিয়ে বুঝতে পারছো একটুর জন্য প্রাণ হারায়নি।
এই জঙ্গলের ভেতরে একটু বসে গিয়েছিলাম, কারণ এত সুন্দর ঠান্ডা একটা হাওয়া বইছিল। শহরে তো প্রচণ্ড গরম, কিন্তু এই সমস্ত প্রকৃতির মাঝে যখন যাবে দেখবে প্রকৃতির একটা হাওয়া, প্রকৃতির একটা অনুভূতিই আলাদা। তো এখানে আমরা বসে একটু রেস্ট করে নিয়েছিলাম, তারপর চলে গিয়েছিলাম আমরা এই জায়গাটায়। দেখো কতটা সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছ, নদী, তারপর সুন্দর একটা পাহাড় যেন মেঘগুলোকে ছুঁয়ে গেছে। মানে এতটা সুন্দর লাগছিল যে কী আর বলবো। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হচ্ছে আলিপুরদুয়ারে ডিমা ব্রিজ। প্রচণ্ড রোদ ছিল, তবুও আমি যতটা পেরেছি তোমাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করেছি। রোদে মনে হচ্ছিল প্রাণ বেরিয়ে যাচ্ছে, মানে ঘেমে একদম যা নয় তা অবস্থা হয়ে গেছিলো। তারপরেও আমি দেখো একটু video করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এখানে ঘুরতে ঘুরতে পেয়ে গিয়েছিল প্রচণ্ড পরিমাণে খিদে, তো চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটাও দেখতে ছিল খুবই সুন্দর, একটা ট্রেনের বগির মধ্যে সুন্দর করে মানে রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে। আমরা যেখানে গিয়েছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে রাজা ভাত খাওয়া। এটা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টেই অবস্থিত। পুরোটা জঙ্গল এরিয়া, বেশ ভালোই লেগেছে। অনেক দিন পরে ঘুরতে বেরিয়েছি তো ভালো লেগেছে বেশ। তো ছেলে দেখো এখানে খুব ব্যস্ত হয়ে গেছে, বাইরের থেকে সমস্তটা দেখা যাচ্ছিলো, তো ও কাছে ধরে সমস্তটা দেখছে। এদিকে বাবা ছেলেতে দেখো বসে কি করছে। আর আমরা নিয়েছিলাম দুটো স্প্রাইট, সেই দুটো ছোট ছোট স্প্রাইট নিয়ে ছেলে প্রচণ্ড পরিমাণে খেলতে ব্যস্ত হয়ে গিয়েছে। এখন ছেলে তার বাবার কোলে বসে খেলা করছে, আর এদিকে আমাদের জন্য মোমো অর্ডার করে দেওয়া হয়েছে, দুটো স্প্রাইট আর মোমো নেওয়া হয়েছে। আমার প্রচণ্ড মাত্রায় খিদে পাচ্ছিল, তো বললো চাউমিন বানাতে অনেকটা দেরি হবে, তাই ভাবলাম যে মোমোটাই খেয়ে নিই, মোমোটা যেহেতু তাড়াতাড়ি পাওয়া যাবে। সারাদিন না খেয়ে রয়েছি, তো এখন বেলা অনেকটা গড়িয়ে গেছে, তো খিদে আর থাকতে পারছিলাম না। মোমো চলে এসেছে। এখানের মোমোটা এতটা লোভনীয় লাগছিল যে কী আর বলবো, আর খেতেও বেশ টেস্টি ছিল। এটা চিকেন মোমো। তো আমি তাড়াতাড়ি করে ঝটপট খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
রেস্টুরেন্টের পেছন সাইডটায় ছিল একটা সেলফি জোন। ভাবলাম যে জন্মদিন বলে কথা, আর আজকে কয়েকটা ছবি তুলবো না, স্মৃতি রাখবো না, এরকম হতে পারে? তো আমাদের ছবি তুলি আর না তুলি, কমসে কম আমার ছেলেটার তো সুন্দর কয়েকটা ছবি তুলি। আর ও তো এখানে ওঠে মানে কি আর বলবো, ঘাস ধরবে না কি ধরবে, ও ছবি তুলতে একদমই রাজি না। এই দেখো হাততালি দিচ্ছে, কি করছে না করছে। তো একটা দাদাকে বললাম যে কয়েকটা ছবি তুলে দাও তো দাদা। আমি এই ভিডিওটা করে নিয়েছিলাম আর দাদাটাকে বলছিলাম ছবি তুলে দিতে। আর আমার husband কিন্তু একদমই video করা পছন্দ করে না, যেহেতু আমি video করতে ভালোবাসি তাই ও আমাকে পারমিশন দিয়েছে video করার। দেখবে ও কিন্তু খুব একটা ভিডিওর মধ্যে আসেও না, কারণ ওর এসব জিনিস একদমই পছন্দ না, সোশ্যাল মিডিয়ায় থাকা, সোশ্যাল মিডিয়ায় কাজ করা। তারপরও আমি যেহেতু পছন্দ করি তাই আমার পছন্দের মর্যাদা রেখে সে আমাকে পারমিশন দিয়েছে video করার। এছাড়া কিন্তু সে একদমই এই সমস্ত জিনিস পছন্দ করে না। সে ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত কোনো কিছুই করে না, মানে সোশ্যাল মিডিয়াটাকে একদমই পছন্দ করে না। এখন আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে বাইরে থেকে তোমাদেরকে আমি দেখাই যে রেস্টুরেন্টটা কেমন দেখতে। রেস্টুরেন্টের ভেতরটা তো তোমরা দেখেছিলেই, এরকম সুন্দর মানে আর্টিফিশিয়াল গ্রাস দিয়ে সুন্দর করে এই সেট আপটা করেছে ওরা। আর চেয়ারগুলো সব উডেনের, আর খুবই সুন্দর, মানে একটা সুন্দর মিউজিক বাজছিল ভেতরে, মানে খুবই মনোরম একটা পরিবেশ। আর বাইরে থেকে দেখো সেম ট্রেনের মতোই দেখতে রেস্টুরেন্টটা, কিন্তু ভেতরটা কিন্তু একদমই আলাদা। এই রেস্টুরেন্টের ভেতরেই আমরা গিয়েছিলাম। রেস্টুরেন্টের ভেতরে যেহেতু এসি চলছিল তো বাইরের গরমটা সেভাবে বুঝতে পারছিলাম না, কিন্তু যখন বাইরে বেরোলাম মা গো কি প্রচণ্ড মাত্রায় গরম। তারপর আমরা গিয়েছিলাম একটু চা পাতা বাগান দেখতে। দেখো এখানে কি সুন্দর চা পাতা বাগানও রয়েছে। এই চা পাতা বাগানে গিয়েই ঘটেছিল সেই অঘটনটা। চা পাতা বাগান থেকে যখন আমরা বেরোচ্ছিলাম হঠাৎ করে দেখি একটা প্লেন তো উড়ছিলই। প্লেনটা দেখতে দেখতে আমরা যেই একটু এগিয়েছি আমরা দেখি কি অনেক কয়েকটা জঙ্গলি হাতি, একদম দাঁতালো হাতি, একটুর জন্য আমাদের টোটোটায় এসে হামলা করেনি। আমরা তো যেই দেখেছি আমি তো হা হয়ে গেছি যে এত হাতি, তাও আবার জঙ্গলি হাতি, এখন না কি ঘটে যায়। আর আমাদের যে টোটো চালক ছিল সে এতটাই ঘাবড়ে গিয়েছিল, সবাই বলছে যে তাড়াতাড়ি চালা, তাড়াতাড়ি চালা, এখনই অ্যাটাক করবে। ও থতমত খেয়ে টোটো মানে বন্ধ করে দিয়েছে না চালিয়ে। তারপর কোনো রকমে তাড়াতাড়ি করে স্টার্ট দিয়ে টোটোটা আমরা সেখান থেকে বেরিয়ে এসেছিলাম। মানে বুঝতে পারছো, একদম আমার কাছ থেকে প্রায় এক থেকে দেড় হাত দূরে ছিল এই সমস্ত হাতিগুলো। মানে আমি তো এত ভয় পেয়ে গিয়েছিলাম যে কি আর বলবো।
এই প্রথম আমার জীবনে এরকম অভিজ্ঞতা হলো যে সামনে থেকে, মানে এতটা কাছের থেকে জংলি হাতি দেখেছি। মানে চাইলে কিন্তু আমাদেরকে অ্যাটাক করে ফেলতে পারতো, তাও আবার একটা না, চার পাঁচটা হাতি একসাথে ছিল। তো এখন যাচ্ছি বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।